Pivot table শুধুমাত্র একটা টুল নয়, এটা এমন একটা স্কিল যেটা তোমার ডেটা দেখার ধরনটাই বদলে দেবে। আমি নিশ্চিত pivot table একবার শিখে নিলে তোমার ডেটাই তোমাকে গাইড করবে, কি হচ্ছে, কেন হচ্ছে এবং পরের সিদ্ধান্ত কি হওয়া উচিত। এত কিছু বলছি যখন তোমার মনেই হবে এটা তো অনেক জটিল, কিন্তু এই ভিডিও দেখার পর আমি কথা দিচ্ছি তোমার কাছে pivot table একদম জলের মতো সোজা হয়ে যাবে। আজ pivot table শিখে নিলে এক্সেলে তুমি অন্য লেভেলে চলে যাবে। এটা শুধু স্কিল আপগ্রেড নয়, এটা গেম চেঞ্জার। প্র্যাকটিস করার জন্য প্র্যাকটিস ফাইলটা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখার পর ডাউনলোড করে এখনই একবার হাতে কলমে প্র্যাকটিস করে নেবে, যাতে কোনোদিন আর ভুল না হয়। হ্যালো দেয়ার, তুমি যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, welcome to my channel. আমি প্রতাপ স্বর্ণকার। বিগত 5 বছর ধরে আমি এক্সেল শেখাচ্ছি আর আমার চাকরি জীবনের 80% টাইম আমার এক্সেলে কাটে। তাই এক্সেলকে কাজে লাগিয়ে কীভাবে একটি কাজ সহজ, দ্রুত এবং সঠিকভাবে করা যায় তা আমি নিজের অভিজ্ঞতা থেকে শিখেছি। এখানে আমাদের কাছে একটি সেলস ডেটা সেট আছে, যেখানে region, date, sales person, product quantity, unit price, total sales এই ডেটাগুলো আছে। এই ডেটা থেকেই আমরা region wise sales, monthly report এবং sales person wise report all in one তৈরি করব। প্রথমে পুরো ডেটাটাকে সিলেক্ট করে Ctrl T press করো, তাহলে ক্রিয়েট টেবিল অপশান চলে আসবে। ওকে করে দেবো, এটাকে টেবিলে কনভার্ট করে নেব। টেবিলে কনভার্ট করে নিলে নতুন ডেটা যোগ হলেও পাইভট নিজে থেকেই আপডেট করে নিতে পারবে। তোমরা যদি এক্সেল টেবিল কি, কিভাবে এর কাজ হয় এটা সম্বন্ধে জানতে চাও তাহলে এই ভিডিওটা তোমরা দেখতে পারো। এছাড়াও আমি ডেসক্রিপশান বক্সে এই ভিডিওর লিঙ্ক শেয়ার করে দেব। এখন এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করার পর pivot table, pivot টেবিলে ক্লিক করে টেবিল রেঞ্জ, আমার অলরেডি এটা টেবিলটা সিলেক্ট হয়ে আছে তাই টেবিল রেঞ্জটা নিয়ে নিয়েছে। নিউ ওয়ার্কশিটে আমি আলাদা ওয়ার্কশিটে ফ্রেশভাবে আমি করতে চাই, তো আলাদা ওয়ার্কশিটে তৈরি হবে, ওকে করে দেবো। এবার আমরা pivot table থেকে শুরু করছি। এই জায়গাটা একটু ভালো করে দেখে নেবে। এখানে দেখো নিচে দেওয়া আছে drag fields between areas below, এখানে ফিল্টার্স আছে, কলমস আছে, রোজ আছে আর ভ্যালুজ আছে, এবং তার উপরে যে জায়গাটা আছে ওখানে আমরা যে টেবিল ক্রিয়েট করেছিলাম তার হেডিংগুলো দেওয়া আছে। এই জায়গাটা ভালো করে বুঝে নেবে যে কোন হেডিংটা আমি রো, কোন হেডিংটা আমি কলম, কোন হেডিংটা আমি ভ্যালুজ বা ফিল্টারে অ্যাপ্লাই করব। প্রথমে বলে রাখি, রো ফিল্ড যেটা হবে সেটা হচ্ছে আমি যে রিপোর্ট চাইছি তার বাঁদিকে যে ফিল্ডটা থাকবে সেই ফিল্ডটা হয়ে যাচ্ছে রো, অর্থাৎ যার ওপর বেস করে আমরা একটা রিপোর্ট জেনারেট করতে চাইছি। ভ্যালুজ কি? ভ্যালুজ হলো কোনো কিছুর ওপর বেস করে যে রিপোর্টটা আমরা বের করতে চাইছি, অর্থাৎ রেজাল্ট হচ্ছে ভ্যালুজ। আমি কোনো কিছুর সেলস কতটা হয়েছে, কোয়ার্টারলি সেলস কতটা হয়েছে, বা প্রোডাক্ট অনুযায়ী কোন প্রোডাক্ট কত টাকায় সেল হয়েছে, এই ডিটেলসগুলো যখন আসবে, এই টাকা পয়সার যে যোগ বিয়োগ গুণ ভাগ এই ব্যাপারগুলো থাকবে, সেগুলো ভ্যালুজে আসবে। কলমস কী হবে, যে যটা ক্যাটাগরিতে আমি এই রিপোর্টটা আনতে চাইছি। যদি আমরা শুধু সেলস আনতে চাই তাহলে আমার কলমস জায়গাটা দরকারই নেই। আমার দরকার কোন জায়গাটা, আমার দরকার হচ্ছে যখন মাল্টিপল কলমস তৈরি হবে তার যে ক্যাটাগরি সেইগুলো আমরা কলমস ক্যাটাগরিতে আনবো। ফিল্টার্স কি, যেরকম আমরা কোনো কিছু ডেটা ফিল্টার করি, এখানে ওই ডেটাগুলোই ফিল্টার হিসাবে শো হবে। আমি এবার প্র্যাকটিক্যালি এটা করছি, তাহলে তোমরা স্টেপ বাই স্টেপ বুঝতে পারবে। আমরা প্রথমে শিট ওয়ানে আমি আরেকবার এলাম। শিট ওয়ানে দেখো এখানে যে ডেটাটা আছে সেখানে ডেট আছে, রিজিয়ন আছে, সেলস আছে, প্রোডাক্ট, কোয়ান্টিটি, ইউনিট প্রাইস আর টোটাল সেলস। আমি কোন রিজিয়নে আমার সেল বেশি হয়েছে বা কত টাকার সেল হয়েছে সেটা আমি জানতে চাই। তাহলে আমি এখানে কি করব, রিজিয়নের ওপর বেস করে কত টাকার কি সেল হয়েছে আমি রিজিয়নটা রোজে টেনে আনবো। দেখো এখানে রিজিয়নগুলো সাইডে চলে এসছে। এবার আমরা কি চাইছি, টোটাল সেলস। টোটাল সেলস আমি কি করব, ভ্যালুজে টেনে দেবো। তাহলে দেখো আমার ওখানে কিন্তু আলাদা কাউন্ট if বা সাম ইফ এই ধরনের কোনো ফর্মুলা দিতে হলো না, অটোমেটিক্যালি এখানে ক্যালকুলেশন হয়ে গেল। এখানে দেখো কি দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে ইস্ট জোনে বা ইস্ট রিজিয়ানে কত টাকা টোটাল সেলস হয়েছে, তারপরে নর্থ সাউথ ওয়েস্ট। এরপর আমি যদি এখানে জানতে চাই যে ইস্ট নর্থ সাউথ আর ওয়েস্ট জোনে কোন প্রোডাক্ট কত টাকায় সেল হয়েছে বা কত টাকার সেল হয়েছে, তাহলে কি হচ্ছে, এটাও কিন্তু আমার বাঁ দিকের একটা জায়গা থাকবে। দেখো মানে কত টাকার সেল হয়েছে এর দুটো বেস পয়েন্ট হচ্ছে, একটা হচ্ছে জোন বা রিজিয়ান আর একটা হচ্ছে প্রোডাক্ট। সেটা আমি এই প্রোডাক্ট যে ক্যাটাগরি আছে, হেডিং আছে, এটাকেও ধরে আমি রোজে টেনে দিলাম। এখানে দেখো ইস্ট জোনে ল্যাপটপ কত, কিবোর্ড কত, মাউস কত, নর্থ সাউথ ওয়েস্ট জোনে এগুলো কত টাকার কি হয়েছে তার একটা ডিটেল রিপোর্ট চলে এলো। এবার যদি আমি ভাবি এই ইস্ট ওয়েস্ট নর্থ জোনে কত টাকার কি হয়েছে সেটা এইভাবে না এসে আলাদা ক্যাটাগরি হিসাবে চলে আসবে, মাল্টিপল ক্যাটাগরি। মাল্টিপল ক্যাটাগরি আমি কি বলেছিলাম, কলমস ফোল্ডারে এটা রাখতে বা কলমসের যে এরিয়া আছে সেখানে রাখতে। আমি এই প্রোডাক্টটাকে তুলে কলমসে ফেলে দিলাম। তাহলে দেখো জোনগুলো চলে এলো এবং সাইডে এগুলো টোটাল ক্যাটাগরিগুলো চলে এসছে, যে কিবোর্ড, ল্যাপটপ, মনিটর, মাউস এগুলো চলে এসছে। এখানে পরিষ্কার আমরা দেখে বুঝতে পারছি ইস্ট জোনে কিন্তু কোনো মনিটর সেল হয়নি, নর্থ আর সাউথ জোনে সেম টাকার মনিটর সেল হয়েছে। এগুলো কিন্তু আমাদের এক দেখাতে আমরা কিন্তু এইগুলো বুঝতে পারছি, আমরা বুঝতে পারবো। এবার আমি জানতে চাই যে কোন সেলস পারসন কীরকম কী সেল করেছে। তাহলে আমি সেলস পারসনটাকেও আমি যদি রোতে টেনে নিই, দেখো ইস্টে কে সেল করেছে, নর্থে কে সেল করেছে, এইগুলো চলে এলো এবং তাদের ইন্ডিভিজুয়াল টোটালও চলে এসেছে। যে আমি যদি এগুলো আমি অফ করে দিই তাহলে দেখো ইস্ট ওয়েস্ট নর্থ সাউথের রোগুলো কোল্যাপস হয়ে গেল এবং ওভারঅল আমাকে চিত্রটা দিচ্ছে। কিন্তু আমি ইস্ট জোনে কারা কাজ করেছে, কবির কাজ করছে, এখানে 5 জনের নাম থাকতে পারে, 5 জনের ডিটেলস থাকবে আর উপরে বোল্ড করে এটা টোটালটা থাকবে। কিন্তু আমি তো এরকম চাইছি না, আমি কি চাইছি ইস্ট জোনে বা নর্থ জোনে এগুলো যেরকম সেল হয়েছে এটা যা ডিটেলস দেখতে পাচ্ছি, আমি চাইছি এরকম মাল্টিপল ক্যাটাগরিতে এর ডিটেলসটা থাকবে যে কোন জোনে কে কত টাকার কী সেল করেছে। তাহলে আমি যদি এখানে প্রোডাক্টটাকে নিচে নামিয়ে নিয়ে চলে আসি আর সেলস পারসনটাকে ডান দিকে নিয়ে চলে যাই, তাহলে দেখো আমি এগুলো ওপেন করে দিই, তাহলে আরও তোমাদের বুঝতে সুবিধা হবে। ইস্ট জোনে ল্যাপটপ, মাউস, কিবোর্ড কবির কত টাকার সেল করেছে, নর্থে এ অত টাকার সেল করেছে। এবার আমি রিজিয়নটাকে আমি তুলে দিচ্ছি, তাহলে কিবোর্ড অর্জুন, কবির, প্রিয়া, রিয়া কত টাকা সেল করেছে, ল্যাপটপ এরা কত টাকার সেল করেছে, মনিটর কত টাকার সেল করেছে, মাউস কত টাকার সেল করেছে। এগুলো কিন্তু আমরা এক ধাক্কায় বা এক সেকেন্ডে আমরা এর রিপোর্টগুলো জেনারেট করতে পারছি। একটাই ডেটাবেস, আমাদের কোনো খাটতে হচ্ছে না। শুধু একটা জিনিস মনে রাখবে, যেটার ওপর বেস করে আমরা রিপোর্ট তৈরি করব সেটা, অর্থাৎ লেফট সাইডে যেটা থাকবে সেটা আমরা রোজ কলমে টানবো, সেটা একটাও হতে পারে, দুটোও হতে পারে, মাল্টিপল হতে পারে। আবার কলমে যদি আমি কোনো ক্যাটাগরি চাই, সেই ক্যাটাগরি ওয়াইজ যদি আমি তার ডিটেলস ব্রেকআপ চাই, সেগুলো আমরা কলমস এরিয়াতে প্লেস করব। এবার দেখো এখানে আর একটা অপশান আছে আমাদের ডেট। ডেটটাও যদি আমি এখানে টেনে দিই তাহলে কোন ডেটে কত কি হয়েছে সেটা দেখা যাচ্ছে। কিন্তু আমি চাইছি মান্থ ওয়াইজ রিপোর্ট। দেখো এখানে রোজ যেই জায়গাটা আছে এখানে কটা ডেট টানার সঙ্গে সঙ্গে কটা ক্যাটাগরিতে ভাগ হয়েছে, মান্থস, ডেজ, ডেট। আমি যদি ডেটটাকে তুলে দিই বা ডেজটাকেও তুলে দিই, এবার দেখো মান্থ ওয়াইজ আমার রিপোর্ট চলে এসছে যে জানুয়ারি মাসে অর্জুন, কবির, প্রিয়া, রিয়া এটা কত টাকার সেল করেছে আর ফেব্রুয়ারি মাসের এরা প্রোডাক্ট কত টাকার কী সেল করেছে। এবার আমি এখানে জোন হিসাবেও ভাগ করে নিতে পারি যে কোন জোনে কে কত টাকার কী সেল করেছে। আমি যদি রিজিয়নটাও টেনে দিই, রিজিয়নটা টেনে একদম আমি মান্থের পর আমি ফেলে দিলাম, মান্থের আগে ফেললে জিনিসটা বেকার লাগবে, সঠিকভাবে ভালো দেখতে পাওয়া যাবে না। আমি মান্থের ভেতরে চাইছি রিজিয়ন, রিজিয়নের ভেতরে চাইছি আমি প্রোডাক্ট। এবার রিজিয়ন যদি আমি এখানে ব্রেক করে দিই তাহলে দেখো এখানে পরিষ্কার দেখা যাচ্ছে জানুয়ারিতে ইস্ট, নর্থ, সাউথ, ওয়েস্টে কী সেল হয়েছে, ফেব্রুয়ারিতে তাই। কিন্তু আমি চাইছি এটা সাইড বাই সাইড শো করুক, তাহলে আমি রিজিয়ন প্রোডাক্টটাকে কলমসের সেলস পার্সনের ওপরে দিয়ে দিলাম। তাহলে দেখো এখানে দেখা যাচ্ছে ইস্ট জোনে কবির কত টাকা সেল করেছে। এখানে যদি মাল্টিপল লোক থাকতো তাহলে এখানে ইস্ট জোনে দেখা গেল কবির আছে, মানস আছে, প্রিয়াঙ্কা আছে, এদের নামগুলো একসঙ্গে শো করতো। আবার নর্থ জোনে শো করতো, সাউথ জোনে মাল্টিপল থাকলে মাল্টিপল শো করতো। যেহেতু আমাদের এক একটা জোনে একজনাই সেলস পার্সন আছে তাই একজনের নাম শো করছে। তাহলে তুমি pivot table থেকে যে কোনো ধরনের রিপোর্ট খুব অনায়াসে খুবই স্বল্প টাইমের ভেতরে জেনারেট করতে পারবে। এবার চলে আসি, একটা ভালো রিপোর্ট তৈরি করতে হলে শুধু রিপোর্ট নয়, তার লেআউট বা ফরম্যাটিংও খুব গুরুত্বপূর্ণ। এখানে আমি রিজিয়নটা সরিয়ে দিলাম। Pivot table বানানোই শেষ নয়, রিপোর্টটাকে রিডেবল ও প্রফেশনাল করতে ফরম্যাটিং খুব প্রয়োজন। এই টেবিলটাকে ফরম্যাটিং ঠিকঠাকভাবে করতে হলে আমরা প্রথমে ডিজাইন ট্যাবে চলে যাব। ডিজাইন ট্যাব যাওয়ার পর রিপোর্ট লেআউট, দেখো এখানে আছে রিপোর্ট লেআউট। এই রিপোর্ট লেআউটে এসে show in tabular form select করতে হবে। আমি সিলেক্ট করলাম, তাতে দেখো একটা পরিষ্কার চিত্র আমাদের কাছে উঠে এলো। এর আগে আমরা দেখছিলাম কি জানুয়ারির নিচে কিবোর্ড, ল্যাপটপ, মনিটর, মাউস এগুলো শো করছে। এখন দেখো সেটা একটা আলাদা কলম চলে এসছে। এবার আমি চাইছি জানুয়ারি বা ফেব্রুয়ারি শুধু একবার লেখা আছে, আমি চাইছি প্রত্যেকটা প্রোডাক্টের পাশে তার মান্থ নেমটা লেখা থাকুক। এর জন্য আমরা রিপোর্ট লেআউটে এসে রিপিট অল আইটেম লেভেলস, এটা যদি আমি ক্লিক করি, দেখো প্রত্যেকটা জায়গায় জানুয়ারি মাসের নিচে প্রত্যেকটা রোগুলোতে জানুয়ারি চলে এসছে, ফেব্রুয়ারি মাসের নিচে সমস্ত ফেব্রুয়ারি চলে এসছে, আর লাস্টে আছে জানুয়ারির টোটাল কে কত সেল করেছে আর ফেব্রুয়ারির টোটাল কে কত সেল করেছে। এবার এখানে যে অ্যামাউন্টগুলো দেওয়া আছে এটা যদি আমরা ডেসিমেল নাম্বারে করে দিই তাহলে বা কারেন্সিতে কনভার্ট করে নিই তাহলে দেখতে আরও সেটা ভালো লাগবে। আমি হোম ট্যাবে এসে জেনারেলে এসে নাম্বার ফরম্যাট সিলেক্ট করতে পারি, বা এখানে এসে আমি কারেন্সি ফরম্যাটও সিলেক্ট করতে পারি। তাহলে এখানে রুপি সাইন দিয়ে চলে আসলো। এরপর যে ডেসিমেল নাম্বারটা আছে সেইটাকে আমি কমিয়ে 0 করে দিলাম। তাহলে দেখো আর আমার পয়েন্টের কোনো নাম্বার থাকলো না, আমার কারেন্সি সাইন দিয়ে আমার টাকার অঙ্কগুলো চলে এলো। তাহলে দেখতে এটা আরও একটু প্রফেশনাল লাগছে। এবার চলো পাইভটকে আরও ইন্টারঅ্যাক্টিভ করি। আমি টেবিলটাকে সিলেক্ট করার পর পাইভট অ্যানালাইজ ট্যাবে আমি ক্লিক করলাম। সেখানে একটা অপশান আছে ইনসার্ট স্লাইসার।
ইনসার্ট স্লাইসারে ক্লিক করলেই আমরা এখানে একটা উইন্ডো ওপেন হতে দেখছি, যেখানে কোন অপশানের ওপর আমরা স্লাইসার চাইছি সেই উইন্ডোটা ওপেন হয়েছে। দেখো এখানে আমাদের ডেট অর্থাৎ মান্থ ওয়াইজ আছে আর সেলস পারসনের নাম আছে। আমি চাইছি এখানে রিজিয়নের একটা স্লাইসার ওপেন হোক। আমি রিজিয়নকে ক্লিক করে ওকে করে দিলাম। দেখো এখানে একটা আলাদা ট্যাব ওপেন হয়ে গেছে। এই স্লাইসারের একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটাকে ফিল্টারের একটা ইন্টারাক্টিভ ভার্সন বলতে পারো। এর কাজ কি? এর কাজ হলো এখানে আমি ইজিলি ফিল্টার করতে পারবো রিজিয়নগুলো, আমাকে আলাদা করে ড্রপ ডাউন দিয়ে ফিল্টার করতে হবে না। আমি এখানে ইস্ট রিজিয়নের আমি ডেটা চাইছি, আমি এখানে শুধু ইস্টে ক্লিক করব। দেখো এখানে আপডেট হয়ে জানুয়ারিতে কত আর ফেব্রুয়ারিতে কত, কোন প্রোডাক্ট সেল হয়েছে তার ডিটেলস চলে এসেছে। সাউথের কত, সাউথেরও চলে এসছে এবং সাউথের যে রিয়া সেলস পারসন সেটাও আমি এখানে দেখতে পাচ্ছি। নর্থের সেলস পারসন অর্জুন, অর্জুন কত টাকার কি সেল করেছে তার ডিটেলস আমার কাছে চলে এসছে। আর ওপরে এই ক্রস বাটনটাকে প্লেস করলে অল রিজিয়ন এখানে চলে এলো। এটাকে দেখতে ভালো করতে হলে আমি এখানে ইজিলি এর কালার চেঞ্জ করতে পারি। আমি এখানে গ্রিন করে দিলাম। আর এই টেবিলেরও আমি ডিজাইন চেঞ্জ করতে পারি, এই ডিজাইনটিকেও আমি গ্রিন ডিজাইনে কনভার্ট করে দিলাম। এরপরে এই স্লাইসারটাকে, এই স্লাইসার অপশান চলে এসছে, এখানে আমি চারটে কলমে ভাগ করে নিলাম। এরপর যদি আমি এটাকে ওপরে এখানে প্লেস করে দিই তাহলে দেখতে এটাকে আরও ভালো লাগবে এবং ইন্টারঅ্যাক্টিভ হবে। এরপরে আমি যদি ফিল্টার করি খুব ইজিলি এগুলোকে ফিল্টার করতে পারবো। তাহলে দেখা গেল যে স্লাইসার ব্যবহার করে আমি একটা পাইভট টেবিলকে কতটা ভালো ইন্টারঅ্যাক্টিভ করতে পারি, যাতে আমাদের বোঝাতে সুবিধা হয়, প্রেজেন্ট করতে সুবিধা হয়। আবার এই পাইভট টেবিলে বা এই ডেটা সেটে যেহেতু আমরা ডেট ব্যবহার করেছি, এই ডেটের জন্য আমরা এখানে স্লাইসারের পাশে দেখো আর একটা অপশান আছে পাইভট অ্যানালাইজে ইনসার্ট টাইমলাইন, ডেটের রেঞ্জ দিতে বা ডেট ফিল্টার করতে সাহায্য করবে। ওকে করে দিলাম, এখানে একটা টাইমলাইন চলে এলো। এটাকে আমি গ্রিন কালার করে নিলাম। এখানে দেখো পুরো মাস এখানে দেখাচ্ছে। এখানে আমি চাইছি শুধু জানুয়ারি মাসের ডেটা, আমি এখানে শুধু জানুয়ারিতে ক্লিক করব, জানুয়ারি মাসের ডেটা। যদি ফেব্রুয়ারিতে ক্লিক করি ফেব্রুয়ারি মাসের ডেটা। যদি আমি জানুয়ারিতে ক্লিক করে এখানে দেখো ড্র্যাগ করার একটা অপশান দিচ্ছে দুই দিকে অ্যারো দিয়ে, এখানে দিয়ে আমি ফেব্রুয়ারি টেনে নিলাম, ফেব্রুয়ারি ডেটাও আমি এখানে দেখতে পেলাম। এবার আমার যদি মার্চ, এপ্রিল, মে, জুনের ডেটা থাকতো তাহলে সেই ডেটাগুলোও এখানে শো করতে হয়। যেহেতু নেই সেহেতু জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসের ডেটা আছে। আর এখানে আবার এখানে ক্রস সাইনটা আছে, এই ক্রস সাইনে আমি ক্লিক করে দিলে আবার এটা ফিল্টার উঠে যাবে এবং আমার ফুল ডেটা এখানে শো করবে। আমরা এই pivot table থেকে এক বা একাধিক ব্যবসায়িক রিপোর্ট তৈরি করে বস বা ক্লায়েন্টকে সরাসরি দিতে পারবো। অনেক সময় অ্যাভারেজ প্রাইস দরকার হয়, সেক্ষেত্রে আমরা নতুন ডেটা বা নতুন কলম এখানে ইনসার্ট করতে পারি। আমরা যদি পুরনো ডেটাবেসে ফিরে যাই তাহলে দেখতে পাবো এখানে কোনো অ্যাভারেজ প্রাইস কিন্তু নেই, অর্থাৎ অর্জুন হয়তো ল্যাপটপ, মাউস, কিবোর্ড, মনিটর এগুলো সবই সেল করেছে, কিন্তু ওভারঅল তার অ্যাভারেজ সেলিং প্রাইস কত। আমি এই ডেটের স্লাইসারটা আপাতত ডিলিট করলাম। এবার আমাকে নতুন কাস্টম কলম কি করে ইনসার্ট করব। প্রথমে আমরা pivot table অ্যানালাইজ ট্যাবে চলে যাব। চলে যাওয়ার পর ফিল্ড আইটেম অ্যান্ড সেট এখানে ক্লিক করে ক্যালকুলেটেড ফিল্ড, এখানে আমরা ফিল্ডের নাম দেব অ্যাভারেজ প্রাইস। ফর্মুলা কী হবে? সেলস ডিভাইড বাই কোয়ান্টিটি, তাই তো? তাহলে আমরা এখানে টোটাল সেলস আছে, total sales divide by quantity দিয়ে ওকে করে দিলাম। এরর ভ্যালু চলে এসছে, কারণ ওখানে 0কে 0 দিয়ে ভাগ করলে এরর আসে, তাই জন্য এরর চলে এসছে। আমি এই pivot table ফিল্ডস উইন্ডোটাকে আপাতত ক্লোজ করলাম। এখানে দেখো প্রত্যেকের কত অ্যাভারেজ সেল হয়েছে সেটা কিন্তু এখানে চলে এসছে। এবার আমি যদি চাই কি যে না, আমার শুধু এখানে টোটাল সেলস না, শুধু অ্যাভারেজই লাগবে, এখানে ফিল্ড লিস্ট বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করলে ওই ডেটাটা আবার চলে আসবে। এবং এখানে দেখো ভ্যালুজের এখানে সাম অফ টোটাল সেলস, এই সাম অফ টোটাল সেলসকে আমি তুলে দিলাম। তাহলে আমার কে কত অ্যাভারেজ সেল করেছে তার একটা তথ্যচিত্র আমার কাছে চলে এসছে। এভাবে তুমি যে কোনো কাস্টম ফিল্ড এখানে ইনসার্ট করতে পারো বা নতুন ক্যালকুলেশন করে এখানে ডাইরেক্ট সেই রেজাল্টটা এই পাইভট টেবিলে তুমি দিতে পারো। সবসময় যে তোমাকে প্রাইমারি যে ডেটা সেট আছে সেখানেই যে ক্যালকুলেশন করে ফর্মুলা দিয়ে বসাতে হবে এরকম নয়। পাইভট টেবিলের এটা একটা খুব গুরুত্বপূর্ণ ফিচার্স যে তোমার মেন ডেটাবেসে সেই ফিল্ডটা না থাকলেও তুমি এখান থেকে ক্যালকুলেশন করে ডাইরেক্ট এই পাইভট টেবিলে প্লেস করতে পারবে। আমরা এই pivot table থেকে এক বা একাধিক ব্যবসায়িক রিপোর্ট তৈরি করে আমাদের বস বা ক্লায়েন্টকে সরাসরি দিতে পারবো। এখানে দেখো আমি আবার টোটাল সেলসের ডেটা নিয়ে চলে এসেছি। এখান থেকে আমরা কলম চার্ট ইনসার্ট করে দেখব যে রিপোর্ট কীরকম ভিজুয়ালি অ্যাপিলিং হয়। আমরা সিলেক্ট করে নিলাম পুরো ডেটাটাকে, ইনসার্ট চার্ট।
এখানে যদি আমরা চার্টটা খুব ভালোভাবে দেখি তাহলে দেখো এখানে পরিষ্কার করে জানুয়ারি আর ফেব্রুয়ারি এই দুটো ভাগ আমাদের করে দিয়েছে এবং তারপরে জানুয়ারির কিবোর্ড, ল্যাপটপ, মনিটর, মাউস কোথায় কি সেল হয়েছে সেটাও আমাদের এখানে ডিটেলসে দিয়ে দিয়েছে। আর ডান দিকে সেলস পারসন আছে যে অর্জুন, কবির, প্রিয়া, রিয়া এদের কীরকম সেল হয়েছে। আমি এই সেলস পারসনের ড্রপডাউনে এসে আমি যদি শুধু অর্জুনের দেখতে চাই তাহলে আমি অর্জুনকে ক্লিক করে ওকে করে দেবো। অর্জুন জানুয়ারি আর ফেব্রুয়ারিতে কত টাকার কি সেল করেছে তার ডিটেলস আমার কাছে চলে এলো। এটাকে আমি ফিল্টার অফ করে দিলাম। এরপরে আমি মান্থ বা ডেট, এখানে যদি চাই আমি শুধু জানুয়ারিতে কত কী করেছে সেটা করতে পারবো, যদি চাই ফেব্রুয়ারিতে কত কী করেছে সেটাও করতে পারবো। আর আমি যদি প্রোডাক্ট ওয়াইজ যাই যে কিবোর্ড জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কোন সেলস পারসন কত টাকার কী সেল করেছে, আমি কিবোর্ডকে ফিল্টার করে নিলাম। এখানে দেখো কিবোর্ড জানুয়ারি মাসে কত টাকার কে সেল করেছে সেটা আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখো যেমন কিবোর্ড জানুয়ারি মাসে অর্জুন, কবির আর প্রিয়া সেল করেছে, ফেব্রুয়ারি মাসে রিয়া সেল করেছে। এই ডিটেলসটাও আমরা কিন্তু খুব সহজভাবে দেখতে পাবো। এবং এই পুরো রিপোর্টটা আমরা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনও প্লেস করতে পারি এবং সেখান থেকেও আমরা ফিল্টার করে পুরো ডেটাটাকে প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাতে পারি। এটাই ছিল pivot table সবথেকে সহজ এবং সবথেকে কার্যকরী ব্যবহার। তোমার কাজের গতি কমপক্ষে দ্বিগুণ বেড়ে যাবে, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আর আমাকে কমেন্ট করে জানাও তুমি pivot table কোন অ্যাডভান্স জিনিসটা তুমি শিখতে চাইছো, আমি তোমার সামনে সেই ভিডিওটা তুলে আনবো খুব তাড়াতাড়ি। তোমরা কি এই pivot table ওপর বেস করে যে dynamic chart আজকে আমরা তৈরি করলাম সেই রকম কিছু ডিটেলসে শিখতে চাও, বা pivot table ব্যবহার করে একটি মিনি ড্যাশবোর্ড বানিয়ে প্রেজেন্টেশন করা যায় এরকম কিছু শিখব? তোমরা কে কী শিখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে তোমাদের সামনে কি ভিডিও আনলে তোমাদের হেল্প হবে। আর হ্যাঁ, এক্সেল যত তুমি ভালোভাবে শিখতে পারবে তোমার কাজ তত দ্রুত ও স্মার্টলি করতে পারবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পরের ভিডিওটা দেখতে পারো। দেখা হবে পরের ভিডিওতে। Till then keep learning smart.